তো বন্ধুরা এই দেখুন লোকেল মুরগি শরীরে উঠে গেছে গা, এই যে ভাল লাগে। তো বন্ধুরা এখন তো আমার অত্যাধিক রোদ উঠছে, তো এখান থেকে গাছতলা এনে জিরাইতেছে। এটার বয়স হয়েছে আপনার যে আজকে 45-46 দিন মান হয়েছে। সাইজ কিন্তু পুরা ডগ হয়ে উঠছে, দেখছেন কি মজা, ভাল লাগে। এটাই একটা শখ। কত আদার খাইতেছে, কত জিরাইতেছে, নানান ব্যতি ব্যস্ততা আছে তারা যার যার কামে। গাছতলা বইয়া জিরাইতেছে, পানির পাত্র দেওয়া হচ্ছে, প্রয়োজন সাপেক্ষে পানি তারা নিজেরা নিজেরাই খায়। এখানে কলগাড়া আছে, কলগা থেকে তারা পানি যাতায়াত পড়লে পানি কিছু পরে সেই পানি কোনো খায়।